ঠকানোর মূল মন্ত্রটা আজ সবাই শিখে নিয়েছে। সবাই জানে যে কিভাবে অন্যকে ঠকিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করা যায়। আজকের দুনিয়াতে বর্তমানে সবাই সবাইকে প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে ঠকিয়ে চলেছে। যেখানে সবাই জানে যে কাউকে ঠকিয়ে খুব বেশি দিন ভালো থাকা যায় না, তবুও এই ঠকে যাওয়া এবং ঠকানোর খেলাটা চলতেই আছে। যদি আপনি নিজে ভাবেন যে আপনি কাউকে ঠকাবেন না আর তাতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে আপনি একদম ভুল ভাবছেন। যদি আপনি কাউকে নাও বা ঠকান, কিন্তু আপনাকে যদি কেউ ঠকিয়ে চলে যায় তাহলে কিন্তু লসটা আপনারই হবে। তাই যদি আপনি চান যে আপনাকে কেউ ঠকাতে না পারুক, যদি আপনি চান সবসময় সচেতন থাকতে এবং কেউ আপনাকে ঠকিয়ে তার স্বার্থসিদ্ধি না করতে পারে, তাহলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওতে আমরা এমন কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলি যদি আপনি নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কেউ আপনাকে ঠকানো তো দূরের কথা, আপনাকে ঠকানোর কথা মাথায়ও আনতে পারবে না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেনিফিট দেবে। নাম্বার 1, নিজেকে একটু শক্ত এবং বাঁকা তৈরি করুন। দেখুন, যখন আপনি কোনো কাঠের উপর পেরেক পোতেন, যে পেরেকগুলো একদম সোজা সাপটা, সেই পেরেকগুলোকেই আমরা হাতুড়ি দিয়ে সেই কাঠে পুঁতে ফেলতে পারি। পোতার সময় কোনো পেরেক যদি বেঁকে যায়, সেই পেরেকটাকে আমরা বাদ দিয়ে দিই। তাই আপনার জীবনে যদি আপনি একদম সোজা সরল মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু সবাই আপনাকে দিয়ে নিজের স্বার্থসিদ্ধি করে নেবে। সবাই আপনার মাথায় কাঁঠাল ভেঙে নিজেরা আনন্দ করবে। তাই জীবনে একটু বাঁকা হওয়ার প্রয়োজন আছে, তাই জীবনে একটু শক্ত হওয়ার প্রয়োজন আছে। যদি আপনি জীবনে সবসময় সোজা এবং নরম থাকেন, তাহলে কিন্তু সবাই আপনাকে দিয়ে নিজের স্বার্থসিদ্ধি করে নেবে। তাই আপনাকে একটু মজবুত হতে হবে, যাতে আপনাকে দিয়ে কেউ নিজের স্বার্থ পূরণ না করতে পারে। কারণ মানুষ সেখানেই আঘাত করে যে জায়গাটা দুর্বল, দুর্বল জায়গাতেই মানুষ বারবার আঘাত করতে পারে। তাই নিজের জীবনে নিজেকে পরিবর্তন করুন। যদি আপনি এমন ভেবে থাকছেন যে শুধুমাত্র আপনি কাউকে ঠকাবেন না, শুধু আজ থেকে সেটা ভাববেন না, আপনি এটাও ভাবুন যে কেউ যাতে আপনাকে ঠকাতে না পারে। নাম্বার 2, নিজেকে শেপলেস তৈরি করুন। শেপলেস অর্থাৎ জলের মতো। আপনি নিশ্চয়ই জলকে খেয়াল করেছেন, জলকে আপনি যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবে, যে বর্ণের পাত্রে রাখবেন সেই বর্ণের রং ধারণ করবে। নিজেকেও অনেকটা জলের মতো তৈরি করুন। আপনি যখন যেখানে যাবেন, যখন যেখানে যেমন মানুষের সাথে মিশবেন, আপনি নিজেকে তখন সেভাবেই তৈরি করে নিন। তাহলে দেখবেন সব মানুষের সাথে আপনি খুব সহজেই মিশে যেতে পারবেন এবং কেউ আপনাকে সহজে ঠকাতে পারবে না। যখনই আপনি অন্যের সাথে নিজেকে খাপ খাইয়ে না নিতে পারবেন, তখনই কিন্তু মানুষ আপনাকে দিয়ে নিজের স্বার্থ পূরণ করবে। তাই সবসময় জলের মতো নিজেকে পরিবর্তন করতে শিখে নিন। যখন যেখানে যে মানুষদের সাথে আপনি থাকবেন তখন তাদের মতো করেই বাঁচতে শিখুন। সবসময় একই আকৃতি বা একই আকার ধারণ করে বসে থাকবেন না, তাহলে দেখবেন কেউ আপনাকে ঠকানোর সাহসও পাবে না। নাম্বার 3, কিছু কথা সবসময় সিক্রেট রাখুন। দেখুন, বুদ্ধিমান মানুষেরা সবসময় কিন্তু কিছু কথা সবার থেকে গোপন রাখে, সব কথা সবসময় সবার সাথে বলে দেয় না। তাই যদি আপনি জীবনে ঠকে না যেতে চান, যদি আপনি চান কেউ আপনাকে না ঠকাতে পারুক, তাহলে কিন্তু কিছু কথা সবসময় আপনাকে সিক্রেট রাখতে হবে। সব কথা সবসময় সবার সামনে উজাড় করে বলে দেবেন না। কর্মস্থলের কিছু কথা যেমন বাড়িতে আলোচনা করবেন না, তেমনই বাড়ির কিছু সিক্রেট সেগুলো কখনোই কর্মস্থলে আলোচনা করবেন না। কিছু কথা সবসময় আপনাকে গোপন রাখতে হবে। আর এই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারেন। আপনি একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে আমাদেরকে কারা ঠকাতে পারে, আমাদেরকে কারা কষ্ট দেয়। যাদেরকে আমরা বিশ্বাস করি, যাদেরকে আমরা ভালোবাসি, আমাদের যারা খুব ক্লোজ ব্যক্তি, যারা আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড, তারাই কিন্তু আমাদেরকে ঠকিয়ে চলে যায়, তারাই আমাদেরকে কষ্ট দেয়, তারাই আমাদেরকে আঘাত করে, তারাই আমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারে। তাই সবসময় এই সচেতনতাগুলোকে নিজে মেনে চলুন এবং এগুলোকে নিজের জীবনে অ্যাপ্লাই করুন। দেখবেন কোনো মানুষ আপনাকে ঠকাতে পারবে না। কারণ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা খুব ক্লোজ মানুষের কাছ থেকে যখন একজন মানুষ ঠকে যায়, তখন শুধুমাত্র তার আর্থিক বা সম্পত্তির ক্ষতিই হয় না, সে মানসিকভাবেও ভেঙে পড়ে। আর একজন মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে, তখন কিন্তু সে আবার উঠে দাঁড়ানোর ক্ষমতাকে হারিয়ে ফেলে। তাই আপনাকে সবসময় সচেতন থাকতে হবে, যাতে কেউ আপনাকে ইউজ না করতে পারে, যাতে করে কেউ আপনাকে ঠকিয়ে চলে না যেতে পারে। কারণ আপনাকে যদি কেউ ঠকিয়ে চলে যায়, সে ভবিষ্যতে ভালো থাকলেও কি খারাপ থাকলেও সেটা নিয়ে আপনার কোনো কিছু যায় আসে না, কিন্তু আপনার যে ক্ষতিটা হয়ে যাবে সেটা কিন্তু সম্পূর্ণই আপনাকে মেনে নিতে হবে। তাই নিজের ক্ষতি যদি আপনি না চান, যদি চান যে নিজেকে কখনোই যেন কেউ ঠকাতে না পারে, তাহলে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও বিষয়টা জানতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।